দু হাজার আঠেরো সালে প্রথম আত্মপ্রকাশ করে রিয়েলমি। লক্ষ্য ছিল বাজেটের মধ্যে ফিচারে ঠাসা ফোন তৈরি করা। দু হাজার বাইশ সালে জিটি টু প্রো লঞ্চ করেছিল সংস্থাটি, যা তাদের ফ্ল্যাগশিপ সেগমেন্টের মধ্যে অতি জনপ্রিয় একটি মডেল। দাম রাখা হয়েছিল পঞ্চাশ হাজার টাকা। কিন্তু বর্তমান সময় ফ্ল্যাগশিপ ফোনে eight G B RAM perfect combination নয়। সম্প্রতি রিয়েলমির তরফে লঞ্চ করা হয়েছে G T seven pro. Twelve G B two fifty six G B ভ্যারিয়েন্টের দাম রাখা হয়েছে ষাট হাজার টাকা। কী কী রয়েছে এই ফ্ল্যাগশিপ মডেলটিতে? একাধিক অত্যাধুনিক ফিচারের সঙ্গে এই ফ্ল্যাগশিপ স্মার্টফোনে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগন এইট এলাইট, যার ফলে যে কোনো টাস্ক প্রসেসিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না বলেই সংস্থার তরফে দাবি করা হয়েছে। Six point seven eight inch one twenty hertz curve display, long পারফরমেন্সের জন্য six thousand five hundred mAh battery, ultra fast one twenty watt charging সহ একাধিক state of the art feature add করা হয়েছে। রিয়েলমির এই ফ্ল্যাগশিপ মডেলটি কেনার আগে জেনে নিন আপনার এক্সপেকটেশন কি ফুলফিল করতে পারবে এই ফোনটি। মোট দুটি ভ্যারিয়েন্টে লঞ্চ হয়েছে realme gt seven pro. তার মধ্যে টুয়েলভ জিবি ভ্যারিয়েন্টের দাম রাখা হয়েছে উনষাট হাজার নশো নিরানব্বই টাকা। এছাড়াও সিক্সটিন জিবি ভ্যারিয়েন্টের দাম রাখা হয়েছে বাষট্টি হাজার নশো নিরানব্বই টাকা। উনত্রিশে নভেম্বর থেকে ফোনটি ভারতে বিক্রি শুরু হবে। রিয়েলমির এই ফ্ল্যাগশিপ ফোনগুলির মধ্যে এটি একটি high performance smartphone, cutting edge technology, তার সঙ্গে আকর্ষণীয় ডিজাইন, এই দুটি বিষয়ে অন্য ব্র্যান্ডের থেকে আলাদা realme gt seven pro. Mars orange এবং গ্যালাক্সি গ্রে কালারে ফোনটি লঞ্চ করা হয়েছে। দেওয়া হয়েছে six point seven eight inch curved display, যার resolution one point five K, six thousand five hundred nits brightness এবং one twenty hertz refresh rate, যার ফলে ভিডিও দেখা এবং গেমিং সব কিছুতেই অন্য অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন ব্যবহারকারীরা। realme gt seven pro ফোনে দেওয়া হয়েছে স্ন্যাপড্রাগন এইট এলাইট প্রসেসর, দেওয়া হয়েছে three M M octa core C P U. এর ফলে অনন্য প্রসেসিং স্পিড পাবেন ব্যবহারকারীরা। Five hundred twelve G B internal storage থাকছে, টোয়েন্টি ফোর জিবি ডাইনামিক র্যামও রয়েছে এই ফোনটিতে।
Realme G T seven Pro camera system অত্যন্ত আকর্ষণীয়। দেওয়া হয়েছে fifty megapixel periscopic portrait camera, যেখানে দেওয়া হয়েছে I M X eight eight two sensor এবং ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরাও দেওয়া হয়েছে, যেখানে রয়েছে Sony I M X nine zero six O I S sensor. এছাড়াও এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং সিক্সটিন মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা দেওয়া হয়েছে। নাইট, পোর্ট্রেট এবং আন্ডার ওয়াটার ফটোগ্রাফির জন্য বিভিন্ন মোডও দেওয়া হয়েছে এই ফোনটিতে। Five thousand eight hundred mAh battery দেওয়া হয়েছে এই স্মার্টফোনটিতে, ফলে সিঙ্গেল চার্জের টানা একদিন পাওয়ার ব্যাকআপ দেবে ফোনটি। Five G dual mode, WiFi six, Bluetooth five point four, এনএফসির feature দেওয়া হয়েছে এই ফোনটিতে।